সো গুড মর্নিং ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটাতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা কিভাবে Gourisen-এর আইডি পাসওয়ার্ড দিয়ে কিভাবে সেখানে লগ ইন করতে পারবেন বা কিভাবে এই পোর্টালে আপনি গিয়ে লগ ইন করতে পারবেন। দেখুন, এখানে লগ ইন করার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধু সাধারণভাবে গুগলে আসবেন, গুগলে এসে আপনি সার্চ করবেন Gourisen, right? Gourisen যখনই আপনি সার্চ করলেন, দেখুন আপনার সামনে প্রথমেই একটা ওয়েবসাইট চলে আসলো। এবার এখানে আসার পর আপনি লগ ইন অপশানে ক্লিক করলেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাকে দেখুন এখানে একটা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড চাইবে। এবার এই লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটা কিভাবে আপনি পাবেন, প্রথম কথা আপনার যে রেজিস্টার নাম্বারটা আপনি তাদের কাছে দিয়েছিলেন, তো সেখান থেকে আপনার কাছে কিন্তু সেই লগ ইন আইডি সেই রেজিস্টার নাম্বারে আপনার কাছে চলে আসবে, বা আপনার যে আপলাইন আছে যার মাধ্যমে আপনি এসছেন তাকে আপনি আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড জিজ্ঞেস করে নেবেন, সে কিন্তু অবশ্যই আপনাকে শেয়ার করে দেবে। এবার এই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি জাস্ট খালি সাইন ইনে ক্লিক করলেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি কিন্তু আপনার পোর্টালে লগ ইন হয়ে যাবেন এবং সেখান থেকে আপনি দেখতে পারবেন বা সেখান থেকে আপনার সমস্ত ড্যাশবোর্ড আপনি কিন্তু সেখানে দেখতে পারবেন। এবং এরকমভাবে আপনি যদি ডেলি Gourisen প্রাইভেট লিমিটেডের যে পোর্টালে সেখানে আপনি খালি লগ ইন করবেন, তার জন্য ডেলি লগ ইনের জন্য সেখান থেকে আপনি কিন্তু প্রত্যেক দিন 10 টাকা করে ইনকাম করতে পারবেন। যাই হোক, এর পরবর্তী ভিডিওতে আমরা আরও অনেক টিউটোরিয়াল দেখব যে আপনারা Gourisen private limited থেকে কিভাবে লিড জেনারেট করতে পারবেন, কিভাবে আপনারা সেখান থেকে কেওয়াইসি আপডেট করতে পারবেন, কিভাবে আপনারা সেখান থেকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, কিভাবে অ্যামাউন্টকে উইথড্র করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু আমরা পার্ট বাই পার্ট সমস্তটাই টিউটোরিয়ালের মাধ্যমে শিখব। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই ক্লোজ করলাম। যদি আপনাদের ভিডিওটা হেল্পফুল হয়, যারা যারা আমাদের সাথে নতুন সদস্য আসছে তাদের সাথে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। তো চলুন, টাটা।